আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. وقال تعالى في حبيب الشان: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আকাশের ওই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। জোরে বলেন ঠিক কিনা? আরব দেশের কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের ওই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। গড়ের কান্দা জামে মসজিদ ঈদগাহ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি ও আজকের মাহফিলের প্রধান আকর্ষণ ওলামায়ে হযরত, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অন্যান্য ওলামায়ে হযরত সবার প্রতি আজকের সামনে উপবিষ্ট দিনদার ইমানদার পরহেজগার মুসলমান বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন একটি মাস সিয়াম সাধনার পরে আজকের আপনার এই গড়ের কান্দা বা গড়ের কান্দা যুব কমিটি কর্তৃক আয়োজিত বিশাল তাফসীর মাহফিলে আমাদেরকে বসার মতন সুযোগ যে আল্লাহ তাআলা দান করলেন, সেই মহান মাহবুদের দরবারে শুকরিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, শুকরিয়া আদায় এই জন্য করতে হয় যে আজকের যুব কমিটিরা যে মাহফিলের ইন্তজাম করেছে, আজকের দেখা যায় ঈদের পরে অনেক লোক গান বাজনায় মাত্ত আছে, অনেক লোক থিয়েটারে ব্যস্ত আছে, অনেক লোক আত্মীয় স্বজনের বেড়াতে গেছে, কিন্তু আপনার গড়ের কান্দাবাসী তারা যে নিয়তটা করেছে ঈদের পরে আপনারা কোরআনের মাহফিল দিয়ে কোরআনের বিজয়ের যে মাঠে আপনারা নেমেছেন, এইটা বড় আনন্দ, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে আরজ করতে চাই আজকের তাফসিরুল কোরআন মাহফিল যে আপনারা আয়োজন করেছেন, তাফসির মাহফিল থেকে আমি উদাত্তভাবে আহ্বান জানাতে চাই সেই সমস্ত সেই সমস্ত লোকদের প্রতি যারা এতদিন ধরে কোরআনের সঙ্গে বিদ্বেষ পোষণ করে আপনার কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, যারা বলেন ঠিক কিনা, তাদের আজকের আমার উদাত্ত আহ্বান জানাতে চাই, কোরআনুল কারীম সবার জন্য না, খালি খালি বলেন মুসলমানদের জন্য, কোরআনুল কারীম সবার জন্য না, ঠিক কিনা বলেন? তাহলে কোরআনের দাওয়াত দিচ্ছি আজকের তাফসীরুল কোরআন মাহফিল থেকে। বিগত দিন ধরে আপনারা যে কোরআনের সঙ্গে বিরোধিতা করেছেন, কোরআনের সঙ্গে যে বেয়াদবি করেছেন, কোরআন হাত ছাড়ি দিয়ে ডাকতেছেন, আপনাদের জন্য কোরআনের দরজা খোলা, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যারা কোরআনের বিরোধিতা করেছিলেন তাদের প্রতি কোনো দেখা যাচ্ছে আপনার কোনো বিদ্বেষ নাই, তাদের প্রতি কোনো হিংসা নাই, বরং কোরআন দাওয়াত দিচ্ছে। আপনারা না বুঝে করেছেন, কোরআনের ভিতরে প্রবেশ করেন, করলে আপনি জান্নাত আপনার জন্য অবধারিত হয়ে যাবে, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের সঙ্গে বিরোধিতা করে কোনো মানুষ টিকতে পারে নাই। আবু জেহেল, উতবা, সাইবা, আমার বন্ধুগণ, নমরুদ, ফেরাউন, এরাও কিন্তু টিকতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পিছনের দিক থেকে ইতিহাস লক্ষ্য করে দেখো, যত বড় বড় কাফের বেঈমানেরা কোরআনকে নিস্তব্ধ করার জন্য চেষ্টা করেছে, তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু কোরআন জমিনে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের বেঈমান তারা যায়, তাদের মুখের ফুদিয়া আমার আলোকে নির্বাপিত করে দেবে, আমার কোরআনের আইনকে দুনিয়া থেকে মিটাই দিতে চাই। আল্লাহ তাআলা বলেন, আমি আমার দ্বীনের পূর্ণতা দান করব। এতে কাফের বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, ঠিক কিনা তার বলেন? আমার বন্ধুগণ, আজকের এই ইতিহাস থেকে আপনারা শিক্ষা নিয়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পারেন। বিগত ষোলোটি বছর পরে প্রত্যেক মানুষের মনে ধারণা হয়ে গেছিল, হুজুর আমরা মনে হয় এই জালেমের শিকার হয়ে আমাদের জিন্দিগি কাটাইতে হইবে। কিন্তু আল্লাহ পাক যদি দেখতে চান, মানুষের ইমানটাকে দেখতে চান, বলেন ঠিক কিনা? এই ইমানের সঙ্গে যদি কেউ টিকে থাকতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার জন্য বিজয়ী দান করব। জয় সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন বান্দা ওই ব্যক্তি যখন বিপদের ভিতরে পড়বে, আমার তখন হক হয়ে যায়, অজীব হয়ে যায় ওই ব্যক্তিকে সাহায্য করা যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে মোমেন আমরা হয়েছে কিনা এটা আল্লাহ পাক যাচাই বাছাই করে নিতে চায়, ঠিক কিনা? আমরা যদি একটা উড়ু ফায়ার শুনি, কি আপনার গড়েখান্দা গবুসের ব্রিজের মাঝখানে দেখতে একটা ফায়ার হয়, আমরা মনে হয় তাফসিরুল কোরআন মাহফিল ভেঙে চলে যাব, এইরকম ইমান যদি হয় তাহলে আল্লাহ বলেন বিজয় দেবে? দেবে না। যারা পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছে তারা মনে করেছে আমরা যাচ্ছি মনে হয় ফেরবো না, ঠিক কিনা? এটা এই ইমান দিয়েছিল কে?
আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন সেই ঈমান দেওয়ার কারণে কি বলেন, মনের যে আমাদের যে ভয় ভয় ছিল, ভয় কেটে গেছে না কি? আল্লাহ পারে কিনা পারে? আমার বন্ধুগণ, শুধু তাই নাই, ফিরাউন মনে করেছিল মুসা আলাইহিস সালামকে নিশ্চিহ্ন করে দেব। আল্লাহ পাক বলছেন, ফিরাউন যতই তুমি চেষ্টা করো না কেন আমার পয়গম্বরকে নিশ্চিহ্ন করতে পারবে না। কত ষড়যন্ত্র করেছে, কত বিরোধিতা করেছে, করার পরও টিকে থাকতে পারে নাই, বলেন ঠিক কিনা? নমরুদ চেষ্টা করেছিল ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া থেকে মিটাই দেবে। আল্লাহ পাক বলছেন, আমি আমার পয়গম্বরের আদর্শকে জমিনে প্রতিষ্ঠিত করব। ও নমরুদ, তুমি যতই চেষ্টা করো না কেন সে চেষ্টা সফল হবে না, হবে না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, আবু জেহেল উতবা পারে নাই। আমার বন্ধুগণ, তাহলে এই গ্যারান্টি আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা যদি ইমানের পথে টিকে থাকতে পারি, অবিচল থাকতে পারি, আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু, আমি তোমাদেরকে পরীক্ষা করে নিতে চাই। মানুষ, তোমরা কি মনে করেছো ঈমান এনেছি এই কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দেব, এমনি এমনি জান্নাত দিয়ে দেব, অথচ তোমাদের পরীক্ষা নেব না, তা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আগের থেকে আমাদের জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ও মানুষ, তোমরা কি মনে করেছো নামাজ রোজা হজ যাকাত করলে এমনি এমনি জান্নাতে যাবা, আর কিছু নাই, আর কিছু করা লাগবে না, এমনি এমনি জান্নাত পেয়ে যাবা? কিন্তু আমি ইমানের দাবিতে কোন ব্যক্তি সত্যবাদী আর কোন ব্যক্তি মিথ্যাবাদী আমি পরীক্ষা করে নিতে চাই। সেই পরীক্ষা আপনার হামলা মামলা হতে পারে, গুলির মাধ্যমে হতে পারে, ক্ষুধার মাধ্যমে হতে পারে, সেটা ভয় ভীতির মধ্যে হতে পারে। আমরা যদি সেই ভয়ের উপরে ঠিক থাকতে পারে, আমরা যদি সেই গুলির মুখে টুকি থাকতে পারে, ফায়ারের মুখে টিকে থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অবশ্যই আমি তোমাদেরকে সব বিজয়ী দান করবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানাই দিলেন, আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদেরকে পূর্ববর্তীদেরকে পরীক্ষা করে নেই নাই? পূর্ববর্তী যারা ছিল তাদেরকে পরীক্ষা নেই নাই, আমি অনুরূপভাবে তোমাদেরকে পরীক্ষা করে নিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বোঝাতে চাইলেন পূর্ববর্তীদের কি পরীক্ষা করেছিলেন। আমরা মনোযোগ দিয়ে দেখি, আমাদের যদি পরে একটুখানি কি হয়, যদি পুলিশ এসে বাড়ির গেটের কাছে ধাক্কা দেয়, আমরা পালাই দৌড় মারি। আমার বন্ধুগণ, একটুখানি যদি একটা কোনো গুলির আওয়াজ শুনি আমরা ময়দান ছেড়ে চলে যাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে পূর্ববর্তীদের যে পরীক্ষা করেছিলাম ওই পরীক্ষাটা কেমন, ওই পরীক্ষাটা কেমন? আল্লাহ তাই বলছেন, সেই পরীক্ষাটা হলো এইরকম, পূর্ববর্তীদের যে পরীক্ষা নেওয়া হয়েছিল, পূর্ববর্তীদের পরীক্ষা নিয়ে হয়েছিল, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই কথা শিক্ষা দিচ্ছেন যে পূর্ববর্তী উম্মতদের পরীক্ষা করা হয়েছিল এইভাবে, জীবন্ত মানুষকে ধরে আনা হতো, ধরে এনে এই রকম ময়দানের ভিতরে তাদেরকে কোমর পর্যন্ত গাড়িয়ে দেওয়া হতো। এরপরে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলছেন, ওগো সাহাবীরা, পূর্ববর্তীদের কিভাবে পরীক্ষা হয়েছিল শুনে রাখো। এই কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো, গাড়ানোর পরে ধারালো অস্ত্র দ্বারা মাথা দুই খণ্ডিত করে দেওয়া হতো। একটা জীবন্ত মানুষ ছটফট ছটফট করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে নিয়েছেন। আমার বন্ধুগণ, এটা কোনো কিস্সা কাহিনী না। আপনারা এই কোরআনুল কারীম তাফসীরুল কোরআন খুলে দেখবেন, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে আবার বলছেন, ইতিপূর্বে যাদের পরীক্ষা নেওয়া হয়েছিল, কেমন পরীক্ষা তোমরা কি জানো? ওই সময় জীবন্ত মানুষদেরকে ধরে এনে দাঁড় করায় রাখা হতো, এরপরে তাদেরকে দুই হাত বেঁধে দেওয়া হতো। এরপরে কি করা হতো? লোহার চিরুনি তৈরি করা হতো। লোহার চিরুনি দ্বারা একটা মানুষকে গায়ে এরকম আশ্রাইতে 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 গোশতগুলোকে খসাই দেওয়া হতো। ওই ব্যক্তি ছটফট ছটফট করতো আর বললো, ইমান ছেড়ে দাও, কলেমা ছেড়ে দাও, ইসলামের পথ থেকে সরে দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু তারাও যত নির্যাতন হয়ে বলেছে, আমরা আল্লাহ তাআলাকে এক বিশ্বাস করি, এক আল্লাহর প্রতি ইমান এনেছি, আমরা ইমান থেকে পিছপা হব না। জোরে কান আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমি তাই বলতে বলতে চাই, আজকে তাফসীরুল কোরআন মাহফিল আমরা শুনে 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 আমাদের মুখস্থ হয়ে গেছে। আজকের যে বক্তারা আসবে এই ওয়াজ সব কিন্তু শ্রোতাদের জানা আছে, আছে না নাই? কিন্তু ইমান, ইমান দরকার। ইমান, ইমান তৈরি করতে গেলে কি করতে হবে? আমাদের কুরআনুল কারীম, এই কুরআনুল কারীম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিলাওয়াত করতে হবে। আর এই সমস্ত যদি হাদিসগুলো আমরা তিলাওয়াত করতে পারি, আমাদের ইমান বৃদ্ধি হবে। আমার ভাইরা, এই জন্য বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে এই দুনিয়ার বুকে খেল তামাশার জন্য পাঠান নাই। আজকে দেখেন না আপনার গড়ের কান্দা যুবকেরা যে তাফসীর মাহফিল ইন্তজাম করেছে, আজকের অনেক জায়গায় দেখেন দেখেন এই পার্কে সে পার্কে পিকনিকই চলছে, চলছে না? কিন্তু তারা আজকের আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ তাদেরকে কবুল করুন, আল্লাহ তাআলা তাদের ইসলামের প্রতি কবুল করুন, জোরে বলুন আমিন। যেহেতু তাফসীর কোরআন শোনার মাহফিলে আজকের যে ইন্তজাম করেছে, আপনারা এতক্ষণ যদি তাফসীর না হতো কোনো দোকানেতে বসে থাকতেন নাকি? থাকা হতো না? কত গল্প গেছে সব হতো।